আমি একজন নারী শিক্ষার্থী এবং নারী পদপ্রার্থী হিসেবে মনে করি যে নারী শিক্ষার্থীদের জন্য এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি। অনলাইন অনলাইন স্পেসে এখন পর্যন্ত নারীরা বুলিং হচ্ছে, স্লাট শেমিং এর শিকার হচ্ছে।
সাইবার বুলিং করা হচ্ছে বিশেষ করে নারীদেরকে টার্গেট করে, এবং এখানে পুরুষরাও বাদ যাচ্ছে না। আমরা এটাকে স্বাভাবিক কোনো সাইবার বুলিং হিসেবে দেখতে পাচ্ছি না। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা একটা খুবই রাজনৈতিক হাতিয়ার হিসেবে তারা এই বুলিংটাকে ব্যবহার করে যাচ্ছে। আপনারা জানেন লেভেল প্লেইং ফিল্ডের সংজ্ঞা কি? লেভেল প্লেইং ফিল্ড এক সময় দুই হাজার উনিশ সালে যখন আমরা ডাকসু নির্বাচনে দেখতাম, তখন বিরোধী পক্ষ অথবা বিরোধী প্রার্থীরা ক্যাম্পাসে আসতে পারবে কি পারবে না, তারা প্রার্থী হতে পারবে কি পারবে না সেটার উপর নির্ভর করতো। কিন্তু আমরা এবার দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ সালে ডাকসু নির্বাচনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছে সাইবার বা অনলাইন মাধ্যম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৎকালীন সময়ে দুটা গ্রুপ ছিল, কিন্তু এই সময়ে নতুন করে অনেকগুলো গ্রুপ তৈরি হয়েছে। বিশেষ করে নাম উল্লেখ করতে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ এক, যেটা গঠিত হয়েছিল তিন বছর আগে তৎকালীন ছাত্রলীগের নেতৃত্ব দ্বারা, এবং ওই নেতৃত্ব এইবারে তিনি একজন ভিপি প্রার্থী এবং তিনি তৎকালীন সময়ে এস এম হল ছাত্র সংসদের জিএস ছিলেন। এর বাইরে আমরা পাঁচই আগস্টের পরবর্তীতে দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ দুই তৈরি করা হয়েছে, এবং উল্লেখ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ দুই এখানে সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি স্যার, প্রভিসি স্যার এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এই গ্রুপে আছেন। এই গ্রুপে থাকার মাধ্যমে আমরা বুঝতে পারি এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা অফিসিয়াল গ্রুপ। কিন্তু এই অফিসিয়াল গ্রুপে প্রতিনিয়ত প্রপাগান্ডা, সাইবার বুলিং এবং অনলাইন হ্যারাসমেন্টের ঘটনা ঘটে যাচ্ছে। বিশেষ করে ডাকসু নির্বাচনের এই সময়টাতে আলাদা করে তারা প্রার্থীদেরকে টার্গেট করে তাদেরকে মানসিকভাবে অসুস্থ করার জন্যই তারা এসব করে যাচ্ছে, যেন তারা প্রার্থিতা প্রত্যাহার করে। ফলে আমরা এটার জন্য, এই ঘটনার জন্য, বিশেষ করে সীমা আক্তারের এই ঘটনার জন্য আমরা একটু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং অফিসার বরাবর আমরা একটা অভিযোগপত্র জমা দিয়েছি, এবং এই সময় আমাদের সাথে উপস্থিত আছেন সীমা আক্তার। সীমা আক্তার সরাসরি ভুক্তভোগী। আমরা এখানে অনেকেই ভুক্তভোগী আছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেকেই ভুক্তভোগী হচ্ছেন কিন্তু সাহস করে আসতে পারছেন না, কিন্তু আমরা সাহস করে এসেছি, সীমা আক্তার সাহস করে এসেছে। এখন সীমা আক্তার তার ভুক্তভোগিতার বিষয়টা উল্লেখ করবে।
গতকাল দুপুরের দিকে ডাকসু নির্বাচনের যেই প্রচারণা পোস্ট সবাই দিচ্ছিল, ঠিক সেম ওয়েতেই আমিও আমার নির্বাচনী ইশতেহার দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ এবং নিজের প্রোফাইলে পোস্ট করি এবং সেই পোস্টের মাধ্যমেই আমি পরবর্তীতে দেখি যে একই প্যাটার্নের কিছু কমেন্ট এবং সেই কমেন্টগুলো এক এক সময় এমন খারাপ বাজেভাবে বলা হয়েছে যেন আমার যেই আমি যে পদপ্রার্থী সেটা যেন আমি প্রত্যাহার করি, এমনভাবে মানসিকভাবে আমাকে ভেঙে দেওয়ার মতো সাইবার বুলিং ও অনলাইন যেই স্লাট শেমিংটা করা হয়েছে সেটার মাধ্যমে আমি মনে করি যে আমি যেই পদে দাঁড়িয়েছি সমাজসেবা সম্পাদক পদপ্রার্থী, যা যারা আমাদেরকে আমাকে বিশেষ করে টার্গেট করে সাইবার বুলিং করে এবং হচ্ছে স্লাট শেমিং করে, তাদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও প্রায় দেখা গেল যে আটজনের চেয়েও বেশি করেছে এই ধরনের বুলিং, এবং তাদের মধ্যে কয়েকজন হচ্ছে এবার হচ্ছে হল সংসদে বা কেন্দ্রীয়তেও তাদের পদ মানে প্রার্থিতা এবার মনোনয়ন করেছে। তো এর এর থেকে আমার মনে হয় যে আমার যে সমাজসেবা সেবা সম্পাদক হিসেবে দাঁড়িয়েছি তার সমর্থকরাও তাদের পোস্টের প্যাটার্ন দেখলে বুঝবেন যে তারা তার আমার প্রতিদ্বন্দ্বীর হচ্ছে সমর্থক। সেখান থেকে আমার মনে হয় যে আমাকে ইচ্ছে করে হচ্ছে টার্গেট করা হচ্ছে এবং অনলাইনে বুলিং করা হচ্ছে এবং বহিরাগতদের আইডি দ্বারাও হচ্ছে স্লাট শেমিং করা হচ্ছে যেন কোনোভাবে আমাকে মানসিকভাবে ভেঙে দেয়। এবং হচ্ছে বিশেষ করে নারী শিক্ষার্থীদের যেই লেভেল প্লেইং ফিল্ডের কথা বলা হচ্ছে এখন পর্যন্ত, আমি মনে করি আমি একজন নারী শিক্ষার্থী এবং নারী নারী পদপ্রার্থী হিসেবে মনে করি যে নারী শিক্ষার্থীদের জন্য এখন পর্যন্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়নি। অনলাইন অনলাইন স্পেসে এখন পর্যন্ত নারীরা বুলিং হচ্ছে, স্লাট শেমিং এর শিকার হচ্ছে। আমি ভুক্তভোগী হিসেবে চিফ রিটার্নিং অফিসার এর কাছে আমি স্মারকলিপি দিয়েছি, অভিযোগপত্র দিয়েছি। এখানে আমাকে যারা যারা টার্গেট করেছে, কমেন্ট করেছে, বাজেভাবে গালাগালি করেছে এবং বিশেষভাবে আমাকে বিভিন্ন শব্দ দ্বারা ডিফাইন করেছে, যেটা হচ্ছে আমি মনে করি যে টার্গেট করেই করা হয়েছে, সেই জায়গা থেকে আমি অভিযোগ করেছি। চিফ রিটার্নিং অফিসার আমাকে আশ্বস্ত করেছেন যে তারা এর বিরুদ্ধে স্টেপ নেবে।